নমস্কার, Dishari Bangla News বিশ্লেষণে আপনাদের স্বাগত। আজকের বিষয়, অযোগ্য শিক্ষকদের আবার অভিজ্ঞতা কি? তাদের জন্য অতিরিক্ত 10 নম্বর কেন? এসএসসি পরীক্ষা নিয়ে কেলোর কীর্তি কম হচ্ছে না, এদিকে যোগ্য অযোগ্যের জারি গানও কম হলো না। সাথে সাথে শুনতে হচ্ছে চাকরি চোর, শিক্ষক চোর। আমরা লজ্জা পেতে পেতে নির্লজ্জ হয়ে পড়েছি। শিক্ষক শব্দের সাথে চোর শব্দটি বড়ই বেমানান, কিন্তু কি করা যাবে? পশ্চিমবঙ্গবাসী সত্যি বেমানান হয়ে পড়েছে। ভারতের অন্য রাজ্যে আমরা ব্রাত্য। ভারতের অন্য রাজ্যের মানুষ পশ্চিমবঙ্গবাসী দেখলেই হাসে, সে হাসি বড়ই যন্ত্রণার হাসি। ওই হাসির মধ্যে লুকিয়ে থাকে একটি বার্তা, তা হলো বঙ্গবাসী চোর। যাই হোক, যেসব শিক্ষক অযোগ্য, যেসব শিক্ষকের অভিজ্ঞতা নেই, যেসব শিক্ষক চাকরি চোর, তারা যদি নতুন করে পরীক্ষায় বসে তবে তাদেরকে অতিরিক্ত 10 নম্বর দেওয়া হবে। এবার প্রশ্ন হলো, যাদের অভিজ্ঞতা নেই তাদের জন্য অভিজ্ঞতা 10 নম্বর কি করে হয়? একজন অযোগ্য কি করে অভিজ্ঞতার জন্য 10 নম্বর পেতে পারে? আবার শুরু হয়ে গেছে মামলা। 2006-এ যেসব পরীক্ষার্থীরা ওয়েটিং লিস্টে নথিভুক্ত ছিলেন তারা নতুন করে মামলা করেছেন হাইকোর্টে। বাড়তি 10 নম্বর ওই অযোগ্যদের দেওয়া যাবে না। কোর্ট সেই মামলা শুনতে অনুমতি দিয়েছে। অনুমান করা যায় নতুনভাবে এসএসসির নতুন নিয়োগ পদ্ধতিটিও গঙ্গার জলে ভাসবে। অসহায় বাংলার যুবক যুবতী, তোমরা রাজনীতির নোংরা চক্করে পড়ে গেছো। তোমাদের জন্য শুধুই অন্ধকার অপেক্ষা করছে। পড়ুয়াদের সর্বনাশ হচ্ছে জেনেও সাধারণ পশ্চিমবঙ্গবাসী প্রশ্ন করছে, অযোগ্য শিক্ষকদের আবার অভিজ্ঞতা কি? নির্বোধদের জন্য অতিরিক্ত 10 নম্বর নয়। হায় রে সরকারি চাকরি, তোর আশায় লক্ষ লক্ষ যুবক যুবতীর সর্বনাশ হচ্ছে। আর কি করা যাবে? বাঙালি কাঙ্গালি রাজনীতির নটাঙ্কিপনায় মন্ত্রমুগ্ধ। ধন্যবাদ।